নমস্কার বন্ধুরা, welcome back to my channel Dharitry Mondal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখুন, যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়ি কালী পুজো, তো গঙ্গা বলতে যাব। তো এখন ওরকম 6:30 মতো বাজে, তো এখনই চলে যাচ্ছি পিসির বাড়ি। তো দেখতে থাকুন, ব্লগটা খুব সুন্দর হতে চলেছে। দেখুন বন্ধুরা, এখানে রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি। চুলটা একটু বাঁধবো জাস্ট হালকা করে, তারপরেই চলে যাব। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। পিসি বাড়ি যাওয়ার জন্য কালী পুজোর নিমন্ত্রণ আছে আমাদের সবার।
বন্ধুরা দেখলে কি বলবে আমারে,
আর এদের দুজনের মারামারি দেখো লেগেই থাকে।
তুলিস না ভাই আমাদের, আর আমাদের তো আর তাতে আমার ফ্যানের বালতি।
চলো চলো।
এখানে গঙ্গা বরণ করে নিয়েছিল পিসি আর করুণাদি।
ঠান্ডা না পুকুরের জল,
তো ভালো করে লাইটের জন্য অন্ধকার বলে কিছু দেখা যাচ্ছিল না, লাইট ছিল না বলে। তো দেখুন গাছের একটু আবডাল দিয়ে একটু তুলে দিয়েছি। আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করতে হয়, তারপরে গঙ্গা বরণ করতে আসতে হয়। তো সবাই মিলে চলে এসেছিলাম গঙ্গা বরণের জন্য।
তো দেখুন বন্ধুরা, চলে এসেছি পিসির বাড়ি কালী পুজো। এখান থেকে একটু টুনি লাইট দিয়েছে, দেখতে মোটামুটি ভালোই লাগছে। দেখুন এখানে ঠাকুর বসানোর জন্য পিঁড়ি তৈরি করে দিয়েছে পিসিরা। এখনো ঠাকুর এসে পৌঁছায়নি। রান্নার জায়গাটা মোটামুটি ভালোই হয়েছে বলো, পুরো একদম সেপারেট। রান্নার জায়গা মানে একদম পুরো আলাদা হয়েছে, কোনো ঝামেলা নেই। এই তুই খেতে পারবি তো? খেতে পারবি তো?
এই আসো, তুমি আসো আসো।
ছেলেরা মেয়েরা দাও। আমার ভাত খেয়েছি সন্ধ্যাবেলা, এখন ফুচকা খেতে ইচ্ছে করে।
খাও না, বেশি খাও না।
আর তুমি তুমি ধরো, তাই আমি নিচ্ছি ওর সাথে।
এটা দাও, এদিকে আয়, এ সাথে না নে।
এই গায়ে পড়ে না জানো, ও বড়দি, ছেলের গায়ে পড়ে না জানো, একটু ধরে খাইও।
আর তুমি ধরো না, ধরো।
এই পাশে আয়, এই পাশে আয়, ওই ধারে যা।
বসে খায় কেউ ফুচকা? খেতে পারবি তো? পড়ে যাবে কিন্তু, ধরতে পারবি না ফুচকা, পড়ে যাবে। বসে বসে খাওয়া যায় এরকম করে? দেখ তো, দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে খা। এক গালে। জামাই পড়ে না জানো? দেখি দেখি। টেস্টি।
দেবে না তো, 10 টাকার হয়ে গেছে তো।
এটা কি সস দিয়ে?
এই নাও, ধরো, এটা ধরো।
এ খাচ্ছে তা একটু দেখো।
ফুচকার দোকান থেকে চলে এসেছিলাম জামা কাপড়ের দোকানে, সাধনা সোয়েটার নেবে বলে।
কোনটা নিবি তাহলে? ওইটা, এটাই ভালো লাগছে আমার, এটা ভালো লেগেছে। এটার থেকে এটা ভালো, ওইটা ভালো লাগছে। সোনামণি কি নিবি?
সোনামণি ওই যে ওটা নেবে।
তোর গায়ে হয় ওই ছোট জামা?
ওইটা একটু পারবেন, ওইটা
এই সাইডেরটা একবার দেখতে পারিস ট্রাই করে, এই একদম এই সাইডেরটা। হ্যাঁ হ্যাঁ, ওই সাইডেরটা।
Multi colour.
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু দেখতে পারিস।
ওটা ভালো লাগছিল, ওই ছুইটে একটা।
টাটা করছো? কাকে টাটা করছো?
এই কোয়ালিটিটা কত এই কোয়ালিটি, আবার এই
এর থেকে একটু পুরো পুরো মানে পুরো ধরুন নেই, একটু পুরো পুরো মতো, একটু ভারী শীতের জন্য। এগুলো আবার ডিজাইন ভাল লাগে না, ভাল লাগে না, এগুলো অনেক পুরনো মডেল। এইটা ভালো, এই পার্পেল কালারটা আর ওইটা, এটাও ভালো, এটাও ভালো।
এছাড়া ওগুলো ভালো।
কি নেবা? হ্যাঁ,
তো দেখুন সবাই মিলে গিয়েছিল ঠাকুর আনতে। আমাদের পাশেই একটা ঠাকুর, মানে এক জায়গায় ঠাকুর বানানো হয়, খুব বেশি দূর আমাদের যেতে হয় না। তো সবাই মিলে গিয়েছিল ঠাকুরটা নিয়ে আসতে। এবার ঠাকুর বরণ করে ঠাকুরের পিঁড়িতে তোলা হবে। তো দেখতে থাকুন ঠাকুরটা আমাদের চলে এসেছে। আর ঠাকুরটা জানেন খুব সুন্দর হয়েছিল। এখানে মাম্পা রানীকে নিয়ে যাচ্ছে ছোট দিয়ে, আর এটা আমাদের সোনামণি, আমার জায়ের মেয়ে। তো সবাই ভীষণই আনন্দ করছিল। এটা আমার পাপান। দেখুন এখানে ঠাকুর বরণের জন্য সব কিছু আয়োজন চলছিল। এখানে পিসি, রিঙ্কুদি, করুণাদি সবাই ঠাকুর বরণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। দেখুন ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল, ঠাকুরের মুখটা খুব মিষ্টি ছিল। ঠাকুর বরণও হয়ে গেছে, ঠাকুর বরণ করছে অলরেডি। আমরা এদিকে খাওয়া দাওয়া করতে যাব। তো দেখুন চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
কি করবি?
এই তুই ওই সাইডে চলে যা।
ও এতদিন হয়ে গেল চুলগুলো উঠছে না।
এই কিসের?
শ্বশুর বাড়ি আসবে বলে কথা, একটু শেভ করে এসেছে।
তো প্রত্যেকবার দোকানে।
তো চলে এসেছিলাম প্রসাদ নিতে। আর কালী পুজো মানেই তো আপনারা জানেন খিচুড়ি আর একটা লাবড়া। তো এখানে খিচুড়ি ছিল আর একটা বাঁধাকপির লাবড়া ছিল, খুব সুন্দর।